এই ধরনের একটা ঘন বুশি শেপ নিয়ে নেবে প্রথম থেকেই। তাহলে প্রথমেই আপনারা যদি ভুলটা করে ফেলেন, প্রতিটা পাতার গোড়া থেকে কিন্তু একটা করে ব্রাঞ্চেস এসছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। অনেক বন্ধু প্রশ্ন করেছিলেন, দাদা পিঞ্চিং করার সঠিক সময় কোনটা? আজকে আপনাদের সামনে সেটাই তুলে ধরব যে কোন সময়টা পিঞ্চিং করলে গাছ এত সুন্দর হেলদির সাথে গাছ কিছুদিনের মধ্যে, দেখুন কতটুকু ছোট্ট একটা পট আপনাদের দেখাই, মাত্র চার ইঞ্চির একটা পট, তাতে এত সুন্দর একটা ঘন একটা চন্দ্রমল্লিকা সুন্দর শেপ নিয়েছে। কিভাবে পিঞ্চিং করলে গাছকে কিছুদিনের মধ্যেই এই ধরনের বুশি করে তুলতে পারবেন, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর নতুনরা তো অবশ্যই দেখুন। তো সঠিক সময় কোনটা চন্দ্রমল্লিকাকে পিঞ্চিং করা, সেটাই আজকের মূল বিষয় বা আজকের মূল ভিডিও। তাই যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ছোট ছোট ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। প্রথমেই বলি, চার ইঞ্চিতে এই চন্দ্রমল্লিকা গাছ বসাবার সাথে সাথেই যখন গাছটা পাঁচ ইঞ্চি হাইট নেবে, ঠিক পাঁচ ইঞ্চি হাইটে আপনাদের ফার্স্ট পিঞ্চিং করতে হবে। অনেকেই ভুল করছেন, এইভাবে ছোট পটেই গাছ নিয়ে এসে মাথায় পিঞ্চিং করে দিচ্ছেন। এতে কি হয় দেখুন, এখানেও কিন্তু পর্ব, আমাদের একটা জিনিস বুঝতে হবে যে এই যে ব্রাঞ্চেসগুলো আসছে, সব ব্রাঞ্চেসগুলো কিন্তু এই পাতার গোড়া থেকে আসছে, অর্থাৎ এই পর্ব থেকে আসছে। দেখুন ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আসছে ভালো করে আমি ক্লোজ করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু ব্রাঞ্চেস আসছে, অর্থাৎ যত ছোট গাছে আপনি পিঞ্চিং করে দেবেন, দেখুন এই ছোটো গাছটায় পিঞ্চিং করে দিচ্ছি, এতে কিন্তু পর্ব নেই, একটা দুটো আর এই মাথায় একটা, তিনটে পর্ব আছে। এই তিনটে পর্ব থেকে আমরা যদি ব্রাঞ্চেস আনতে চাই তাহলে তিনটে আমি ব্রাঞ্চ পাবো। কিন্তু একবার ভালো করে লক্ষ্য করে দেখুন, এই গাছটা পাঁচ ইঞ্চি হাইট হওয়ার পর আমি মাথায় পিঞ্চিং করেছিলাম, দেখুন মাথা থেকে চারটে ব্রাঞ্চ আসছে, যতগুলো পাতা আছে ততগুলো পর্ব, আর দুটো পাতার যে গ্যাপটা আছে সেটা হচ্ছে পর্ব মধ্য। দেখুন প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু একটা করে ব্রাঞ্চেস আছে, যতগুলো পাতা আছে ততগুলো পাতার গোড়া থেকে কিন্তু ব্রাঞ্চেস বেরোচ্ছে। অর্থাৎ যদি এখানে আমি দশটা যদি আমি পাতা পেয়ে থাকি বা দশ, এখানে আপনারা গুনে দেখতে পারেন মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোখানা মতো পাতা আছে। এই এগারোখানা পাতার গোড়া থেকে কিন্তু আমি ব্রাঞ্চেস পাবো। এবারে একবার ভাবুন, এই ছোট গাছটায় আমি পিঞ্চিং করে যদি আমি তিনটে ব্রাঞ্চ পাই, আমি এই গাছ থেকে কিন্তু কম করে দশ থেকে এগারোটা ব্রাঞ্চ পাবো। আর দশ থেকে এগারোখানা ব্রাঞ্চ আমি আবার যখন পিঞ্চিং করব, সেই ব্রাঞ্চ থেকে আরও তিনটে চারটে করে ব্রাঞ্চ আবার বের হবে। তাহলে একবার ভেবে দেখুন যে দশটা ব্রাঞ্চ থেকে যদি তিনটে করেও যদি ব্রাঞ্চ বের হয় তাহলে তিরিশটা। আর তিরিশটা ব্রাঞ্চ হওয়া মানেই কিছুদিন পর যখন আপনারা চার ইঞ্চিতে এইভাবে খাবার দেবেন, দেখুন খাবার দেওয়ার সাথেই সাথেই কিন্তু ফেলেন যে ছোট গাছ অবস্থায় যদি আপনারা পিঞ্চিং করে দেন তাহলে কিন্তু এত সুন্দর গ্রোথ কিন্তু আপনারা পাবেন না। এই গ্রোথ পেয়ে যাবেন এক মাস, এক মাস দশ দিনের মধ্যেই এত সুন্দর একটা গাছের গ্রোথ পেয়ে যাবেন। তাই প্রথম থেকেই গাছ নিয়ে এসে আপনারা একটু যত্ন করুন। প্রথমে যারা সিন্ডারে বসিয়েছেন তারা বারো একষট্টি শূন্য এক লিটার জলে এক গ্রাম গুলে ভালো করে স্প্রে করুন বা গাছের গোড়ায় দিন। প্রথম পরিচর্যা এইটা হবে এক মাস। এছাড়া আর কোনো রকম খাবার দেবেন না। পারলে একবার হিউমিক অ্যাসিড পনেরো দিন ছাড়া মাসে দুবার হিউমিক অ্যাসিড আপনারা ব্যবহার করতে পারেন। এক লিটার জলে এক এম এল গুলে ভালো করে গোড়ায় দিয়ে দিন, এতে গোড়া মজবুত হবে, গাছের খিদে বাড়াবে এবং গাছ যে খাবারটা আপনি দিচ্ছেন বারো একষট্টি শূন্য বা যে কোনো সুফলা দিচ্ছেন বা ডিএপি দিচ্ছেন, যে খাবারই দেন না কেন, এতে গাছ কিন্তু খুব সুন্দরভাবে গ্রহণ করতে সক্ষম হয়ে যাবে এই হিউমিক অ্যাসিড দিলে। আপনারা হিউমিক অ্যাসিড দুবার মাসে ব্যবহার করুন আর সঠিক পদ্ধতিতে পিঞ্চিং করুন। পাঁচ ইঞ্চি হাইট হওয়ার পরই তারপরে আপনারা পিঞ্চিং করবেন, না হলে কিন্তু এই ধরনের ব্রাঞ্চেস আপনারা পাবেন না। আমরা প্রথম থেকেই গাছ এনে ভাবি যে পিঞ্চিং করে দেবো আর গাছ একদম ঘন জঙ্গলে পরিণত হবে, সেরমটা না। আপনারা সঠিক সময়ে এই পাঁচ ইঞ্চি হাইটে পিঞ্চিং করুন, এতে গাছ অনেক স্টেবল হয়ে যায় এবং প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু এইভাবে আপনারা ব্রাঞ্চ পেতে থাকবেন। আর যেভাবে বললাম, প্রত্যেকটা পাতার গোড়া থেকে যদি আমি ব্রাঞ্চ পাই তাহলে দেখবেন গাছটা কিছুদিনের মধ্যেই খুব বুশি হয়ে গেছে। আর তলার এই ধরনের পুরনো পাতাগুলো, পচা পাতাগুলো অবশ্যই আপনারা ফেলে দেবেন, এতে গাছের এনার্জিও বাঁচবে আর ফাঙ্গাস লাগার সম্ভাবনা কম থাকবে। তাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাবার চেষ্টা করলাম যে কিভাবে আপনারা পিঞ্চিং করবেন, ঠিক কোন সময় পিঞ্চিং করলে আপনারা গাছের রেজাল্টটা ভালো পাবেন, সেটাই আজকের মূল বিষয় ছিল। আপনাদের দেখাই আরও একটা গাছ, দেখুন এখানে আরেকটা গাছ দেখুন, ঠিক সেইভাবেই আমি পিঞ্চিং করেছি। দেখুন প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু ব্রাঞ্চ আসছে। আমি দেখাবার চেষ্টা করছি, জানি না আপনারা ক্যামেরায় কতটা ধরতে পারছেন, প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু ব্রাঞ্চ আসছে। ঠিক এইভাবেই যদি আপনারা পিঞ্চিং করেন চার ইঞ্চিতে খাবার দেওয়ার পর গাছের হাইট এইরকম হয়ে যাবে। আর কিছুদিনের মধ্যেই দেখবেন গাছ এই ধরনের আপনাদের টবেতে তুলে দিতে হবে, দশ ইঞ্চি বলুন বা বারো ইঞ্চি টবেতে আপনাদের তুলে দিতে হবে। ঠিক এইভাবেই গাছের পরিচর্যা করুন, আশা করছি আপনাদের গাছও কিন্তু কিছুদিনের মধ্যে এই ধরনের বুশি হয়ে যাবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।